আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি কথা বলতে যাচ্ছি মালয়েশিয়ার স্টুডেন্ট ভিসা পাওয়ার জন্য, I mean student ভিসায় পড়াশোনা করার জন্য উচ্চশিক্ষায় আপনাকে যে Offer Letter, সেটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনাকে অবশ্যই Offer Letter ফার্স্ট ইন্টারভিউ থেকে নিতে, মানে I mean বা ইউনিভার্সিটি থেকে নিতে হবে। আফটার that আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো আজকে কথা বলবো আমি Offer Letter নিয়ে। সো ভিডিওটি I hope খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর ফুল ভিডিওটি দেখবেন যদি, আশা করি আপনাদের কিছু হেল্পফুল হবে। আমার লাইফের অভিজ্ঞতা থেকে বলছি। আর এক মাস পনেরো দিন আগে আমি মালয়েশিয়ার ইউনিরাজাক ইউনিভার্সিটিতে আমি অ্যাপ্লাই করি। এই ভার্সিটির ফুল নেম হচ্ছে ইউনিভার্সিটি টুন আব্দুল রাজাক। এটা অবস্থিত কুয়ালালামপুরের, কুয়ালালামপুরেই অবস্থিত এবং I hope এটা হাই লেভেল ভার্সিটি। আর এটা most viral, I mean famous for famous for bachelor of business administration, I mean business and management subject যেটা আছে, এটাই I I hope I mean that এই ইউনিভার্সিটি খুব ফেমাস। সো আমি এখন কথা বলতে চাচ্ছি অফার লেটারটা কীভাবে পেলাম। আমি ফার্স্ট অফ অল আইএলস, আমার আইএলস কমপ্লিট করেছি। আর রিসেন্টলি আমি একটা ভিডিও দিয়েছি আইএলস কি, সেটা একটু দেখে নিয়ে নেবেন যদি আপনার দরকার হয়। সো তারপর আমি কি করেছি, আমি করেছি হচ্ছে অফার লেটারের জন্য এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি। অ্যাপ্লাইয়ের জন্য আমার কি কি লেগেছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট মাস্ট বি। আমার লেগেছে হচ্ছে এসএসসি, এইচএসসি এর main certificate scan copy and আমার passport scan copy. After that আমি অ্যাপ্লাই করি ওই ভার্সিটিতে। দেন মেবি পনেরো দিন হয়, পনেরো দিন পরে আমার Offer Letter আসে। সো এখন কথা হচ্ছে যে অফার লেটারটা কি। অফার লেটার হচ্ছে আপনি এই ভার্সিটিতে পড়ার জন্য অনুমতি পেয়েছেন, এরকম কিছু একটা। সেখানে দেওয়া থাকবে আপনার যে টিউশন ফি, আপনার সাবজেক্ট অ্যান্ড কত দিনে কোর্সটা কমপ্লিট হবে ইত্যাদি ইত্যাদি সব কিছু এই ডিটেলসে এই যে অফার লেটার সেখানে আপনার দেওয়া থাকবে সুন্দর করে। আর মেইন কথা হচ্ছে যে আমি যে অফার লেটার পাইছি সেটা কোনো এজেন্সির মাধ্যমে কাজটা করি নাই, সেটা আমি নিজে নিজে করেছি। আমার এক সিস্টার আছে, সে এখন রাইট now stay মালয়েশিয়া। এখন ওই আপুটাই আমাকে একটু হেল্প করেছে, যার জন্য একটু না অনেক বেশি ফুলি হেল্প করেছে ওই আপু। তারপর আমি আপনার এই এই এটা পাই, অফার লেটার পাই। অফার লেটার পাওয়ার পরে এক লাখ দশ হাজার সামথিং লাইক that, এটা আমি ওইখানে পাঠাই ভিসার জন্য। ভিসা আরও সামথিং আরও প্রসেসিংয়ের অনেক খরচ সব মিলিয়ে এই খরচটা। আর ভিসাটা আপনার ডিপেন্ড করে টোটালি আপনি পাবেন কিনা সেটা ভার্সিটির উপরে। যদি ভালো ভার্সিটি হয় হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে, যদি ভালো ভার্সিটি না হয় তাহলে আপনার কিন্তু ভিসা ইস্যু হবে, I mean visa reject খেতে পারেন। বাট ভিসা আনার জন্য একটা ইন্টারভিউ আছে, একটা এটা পরে নেক্সট ভিডিওতে করবো, কারণ হচ্ছে এখন আমি রাইট now আমি এখনও ভিসা পাই নাই, আমার আরও মেবি দশ দিনের মতো আছে। সো আমি জানি না, যখন আমি পাবো অবশ্যই আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব। সো রাইট now আমি যেটা Offer Letter পেয়েছি সেই সম্পর্কে আপনাদেরকে I hope details বলতে পারছি। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে নক দেবেন এবং কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সো আজকে ভিডিও এ পর্যন্তই। আর যদি একটু ভিডিওটা ইনফরমেশন হয়ে থাকে, I mean আপনাদের ইউজফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং একটা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।